মালাকুল মউত আজরাইল আইসা অত্যন্ত সুন্দর আকৃতিতে দাঁড়ায়, খুব চমৎকার সুদর্শন আকৃতিতে দাঁড়িয়ে মালাকুল মউত আল্লাহর প্রিয় বান্দা, নেককার বান্দাকে বলে যে থাকবেন আর কিছুদিন এখানে দুনিয়ায় থাকবেন? আহ, আল্লাহর নেক বান্দা তখন চোখের পানি ফেলে বলে, কি কইলা মালাকুল মউত, থাকবো কেন রে? সকাল দুপুর রাত নিশীতে চোখের পানি ফেলে ফেলে যে মাওলারে ডাকি, কখনো সুবহান আল্লাহ, কখনো আলহামদুলিল্লাহ, কখনো আল্লাহু আকবার, কখনো লা ইলাহা ইল্লাল্লাহ, কখনো আস্তাগফিরুল্লাহ, কখনো দুরূদ শরীফ, এই যে বহুবার বহুভাবে ডাকি, পাগল দেখেই তো ডাকি আমি, আমি বেচাইন দেখেই তো ডাকি। এজন্য সকালেও ডাকি, দুপুরেও ডাকি, বিকালেও ডাকি, সন্ধ্যায়ও ডাকি, রাতেও ডাকি, তাহাজ্জুদেও ডাকি, সারাদিন যে মাওলাকে ডাকি তার কাছে যাওয়ার জন্যই তো ডাকি। তুমি আইও না দেখে না যাইতারি না। এক সাহাবী একদিন নবীজিকে জিজ্ঞেস করছে, হুজাইফা, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি দ্বীনের উপরে চলতে গিয়ে কখনো এমন হয় যে আমার সাথে কেউ নাই, সবাই আল্লাহর নাফরমানিতে লিপ্ত, আমি শুধু একা, তখন আমি কি করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালাউ আন তাআদ্দা বিআসলি শাজারাতিন, প্রয়োজনে তুমি একটা গাছের গোড়ালি শিকড় কামড়াইয়া ধইরা পড়ে থাকবে একা, তারপরও দ্বীন ছাইরো, আল্লাহকে ছাইরো না, ইবাদতকে ছেড়ে দিও না। সবাই বদলে যাক, সবাই নষ্ট হয়ে যাক, সবাই চরিত্রহীন হয়ে যাক, তারপরও কমপক্ষে নিজের হেফাজত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষের মধ্যে অন্যায়, নাফরমানি, মানুষের মনের চাহিদা, খেয়াল, খুশি, খামখেয়ালি, এগুলো যখন বেড়ে যাবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাআলাইকা বিখাসাতি নাফসি, শুধু তখন নিজেরে আঁকড়ায় ধরো, ও দাইল আওয়াম, যাও না পারলে মানুষের ছেড়ে দাও যে আমি আর পারলাম না, কিন্তু কমপক্ষে নিজেরে নষ্ট করো। আমার আম্মারে দেখছি, আব্বারে দেখছি, আমি আজীবন আমি দেখছি আমার আব্বা আরেক দিকে ফিরে টেহা গুনত, মহিলাদের সামনে টেহা গুনতে নাই। আগে এমন ছিল, কথা বুঝছেন না, আগে মহিলাদেরকে টোটালি কি দিত না, এখন মহিলাদের কাছে হইল কি এটিএম বুথ, টাকা থাকেই হেবেডির কাছে, হেনতে লয়, উনি যদি দয়া করে দেয় তা মেহরবানি, আর যদি রাখিয়া দেয় তো রাখিয়াই দিল। কিছুদিন আগে আমার এক ভদ্রলোক বলছে, হুজুর আমার নিয়ত ছিল আপনার মাদ্রাসায় জমিতে লাখখানিক টাকা দিমু, কিন্তু আমার বিবির অ্যাকাউন্টে সমস্ত টাকা, ও কোনোভাবেই টাকা দিচ্ছে না।
যাই হোক, সবাই বলি না, মানে বললাম আর কি, মহিলাদের কাছে এখন টাকা থাকে স্বাভাবিকভাবে দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার অ্যাভেলেবেল টাকা আছে। আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা যখন ঈমান আর আমলের উপরে উঠে, সমস্ত সৃষ্টি জগতে আমি আল্লাহ তার জন্য ভালোবাসা দিয়ে দেই। এজন্য এই আয়াতের তাফসিরে আছে, আল্লাহ তাআলা যখন তার কোনো বান্দাকে ভালোবাসে তখন আল্লাহ তাআলা জিব্রাইলকে প্রথম ডাকে, না দা জিবরিল, জিবরিলকে ডেকে বলে তাকে আমি ভালোবাসি, তুমি ভালোবাসো। জিব্রাইল বলে আহবাবতু, ভালোবাসলাম। জিব্রাইল এবার সাত আসমানের ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, এই লোকটাকে আল্লাহ ভালোবাসে, আমি জিব্রাইলও ভালোবাসি, তোমরাও ভালোবাসো। ক্বালু আহবাবনা, সাত আসমানের ফেরেশতারা বলে আমরাও ভালোবাসলাম। সুম্মা তুনজালুল মাহাব্বাতু ইলাল আরদ, আল্লাহর নবী বলেন ভালোবাসার ওই ঘোষণাটা তখন জমিনে নেমে আসে আর আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির কাছে ওই ভালোবাসার কথা পৌঁছিয়ে দেয়। পুরা মাখলুক তখন আল্লাহর এই প্রিয় বান্দাকে ভালো।
আঠারো বছরের ছেলেটা, এটা একটা হলো এটিএম বুথ। ফোলাগা আসলে হলো মূলত একটা এটিএম বুথ, যেটা টিপ দিলে টিহা বাইরে। হ্যাঁ, বাস্তবতা এটা। অসংখ্য মা বাবার।